আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমরা মিথ্যা বলার শাস্তি নিয়ে আলোচনা করব। মিথ্যাকে সব পাপের জননী বলা হয়। একটি মিথ্যা থেকে শত শত পাপের সূত্রপাত হয়। মিথ্যাবাদীকে আল্লাহ পাক প্রচণ্ড ঘৃণা করেন। আল কোরআন ও হাদিসে মিথ্যুক এবং মিথ্যাবাদীর ভয়ানক পরিণতির কথা বলা হয়েছে। পবিত্র কোরআনে আল্লাহ পাক বলেন, হে ঈমানদাররা, আল্লাহকে ভয় করো এবং সত্যবাদীদের সহযোগী হও। আল্লাহ কোরআনে হুঁশিয়ার করে বলেন, সুতরাং পরিণামে তিনি তাদের অন্তরে নিফাক রেখে দিলেন সেদিন পর্যন্ত যেদিন তারা তার সঙ্গে সাক্ষাৎ করবে। তারা আল্লাহকে যে ওয়াদা দিয়েছে তা ভঙ্গ করার কারণে এবং তারা যে মিথ্যা বলেছিল তার কারণে। মহান আল্লাহ আরও বলেন, মিথ্যাচারীরা ধ্বংস হোক। আল্লাহ তাআলা বলেন, যারা আল্লাহর প্রতি মিথ্যারোপ করে কেয়ামতের দিন তুমি তাদের চেহারাগুলো কালো দেখতে পাবে। মিথ্যুক আল্লাহর অভিশাপপ্রাপ্ত। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্যকে অবলম্বন করার এবং মিথ্যা থেকে দূরে থাকার তাগিদ করেছেন। ইবনে মাসুদ রাদিয়াল্লাহুআনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমরা সত্যকে আঁকড়ে ধরো, কারণ সত্য পুণ্যের পথ দেখায় আর পুণ্য জান্নাতের পথ দেখায়। কোনো ব্যক্তি সর্বদা সত্য কথা বললে এবং সর্বদা সত্যের অনুসন্ধানী হলে সে শেষ পর্যন্ত আল্লাহর কাছে সত্যবাদী হিসেবে লিখিত হয়। আর তোমরা মিথ্যা থেকে সম্পূর্ণরূপে দূরে থাকো, কারণ মিথ্যা পাপাচারের রাস্তা দেখায় আর পাপাচার জাহান্নামের রাস্তা। কোনো ব্যক্তি সর্বদা মিথ্যা কথা বললে এবং সর্বদা মিথ্যার অনুসন্ধানী হলে সে শেষ পর্যন্ত আল্লাহর কাছে মিথ্যাবাদীরূপে পরিগণিত হয়। প্রিয় নবী মিথ্যার পরিণাম সম্পর্কেও অনেক হাদিস বলেছেন। একটি হাদিসে তিনি ইরশাদ করেছেন, তোমরা মিথ্যা থেকে দূরে থাকো, কারণ মিথ্যা ইমানের পরিপন্থী। মিথ্যা মানুষের অন্তরকে সংকুচিত করে ও সর্বদা চিন্তিত রাখে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে বিষয়ে তোমার সন্দেহ হয় তা পরিত্যাগ করো, যে বিষয়ে সন্দেহ নেই তা গ্রহণ করো, কেননা সত্য হচ্ছে প্রশান্তি আর মিথ্যা হচ্ছে সন্দেহ। মিথ্যাবাদী ব্যক্তি সাময়িক মুক্তি পেলেও শেষ পরিণাম অত্যন্ত ভয়াবহ, কেননা তার ওপর অভিশাপ নেমে আসে। কুরআনে বর্ণিত হয়েছে, যে মিথ্যাবাদী তার ওপর আল্লাহর অভিশাপ বর্ষিত হোক। সূরা আলে ইমরান। বাহাজ ইবনে হাকিম রাদিয়াল্লাহুআনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ধ্বংস ও বিফলতা সে ব্যক্তির জন্য যে লোকদের হাসানোর উদ্দেশ্যে মিথ্যা কথা বলে। তার জন্য রয়েছে ধ্বংস, রয়েছে অমঙ্গল। মিথ্যার অভিশাপ থেকে বাঁচার জন্য যাচাই বাছাই করে তথ্য আদান প্রদান করতে হয়। কোনো ঘটনার বিকৃত উপস্থাপন বা বাস্তবতা অস্বীকার করাই মিথ্যাবাদীর মূল পরিচয়। আবু হুরায়রা রাদিয়াল্লাহুআনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো লোক মিথ্যাবাদী হওয়ার জন্য এতটুকু যথেষ্ট যে সে যা শোনে সত্যতা যাচাই না করে তাই বলে বেড়ায়। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। যদি ভিডিও দেখে একটু হলেও ভালো লেগে থাকে এবং আপনার উপকারে আসে তাহলেই আমাদের ভিডিও বানানো সার্থক। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।